সেনাবাহিনীর দিকেও দেখেন, এই যে আজিজ, যাকে স্যাংশন দেয়া হলো, আজিজ তো ২০১৮ সালের নির্বাচনের পরে বলেছিল যে এরকমের নির্বাচন নাকি তার জীবনে সে দেখে নাই।
হ্যাঁ,
এতটা সুষ্ঠু নির্বাচন নাকি হয়েছিল। ২০১৮ নির্বাচনের পরে এটা আজিজ বলেছে। তৎকালীন সেনাপ্রধান সে। তো সেনাবাহিনী প্রধান হিসেবে সেনাবাহিনীর গায়ে ওই উর্দি পরে একটা লোক যখন এ ধরনের কথা বলে যে ১৮ সালের মতো ওরকম নির্বাচন নাকি সে তার জীবনে দেখে নাই। তো এগুলি তো মানে দলীয় বক্তব্যের চেয়েও তো মানে অতিরিক্ত মাত্রায় বাজে বক্তব্য। যেগুলো এই আইজিপি বলুন বা এই সেনাপ্রধান বলুন তারা রেখেছে বা রেখে চলেছে। বা এখনো যিনি সেনাপ্রধান আছেন, আমি তো গত শনিবারে আমি জেকব মিল্টনের সাথে শোতে আমি তো দেখালাম যে এই যে মানে জ্যাকব মিল্টনের সাথে শোতে আমি যেটা প্রমাণ করে দিলাম যে এই যে আজিজের মতো ব্যক্তি তারা যে মানে কিভাবে লুটপাট করে তারা এই সরকারটাকে প্রোটেকশন, তার সময় তার ভাইয়ের মাধ্যমে সে যে এই যে জমি জমাগুলো যে দখল করেছে ঢাকা শহরের বাইরে বিভিন্ন জায়গায় গ্রামে গঞ্জে, তারপরে এই যে বেনজির তার যে সাব্বির বিকাশের মাধ্যমে। তো এটা তো একটা মানে ওই যে মাফিয়া সিন্ডিকেট, মানে মাফিয়া স্টাইলে যে তুমি আমাকে প্রোটেকশন দিবা, আমি তোমাকে প্রোটেকশন দেব। এটাই তো চলছে যে আজিজ এবং বেনজির তারা তার এই গদি টিকিয়ে রাখতে তাকে হেল্প করবে, আর এদেরকে অবাধ লুটপাটের সুযোগ করে দিবেন Sheikh Hasina. তো এটা তো একটা দেশ হয়ে চলতে পারে না।
আমি আপনাকে বলি, আপনি আজিজের কথা যেহেতু বললেন নাকি, আপনি দেখেন all the prime minister's man আল জাজিরার মতো ইন্টারন্যাশনালি রিপিউটেড প্রতিষ্ঠান যখন প্রচার করলো, আপনি আজিজের পক্ষে গোপালী কি করছে আপনি দেখেন। আমি আমার দর্শকদের একটু মনে করাই দিই, আপনি জোসেফ হারিস এই দুইজনকে প্রতিবেদন প্রকাশ করার আগে মানে দেখাইছে, মানে প্রথম 7 দিন কোনো কথা বলে নাই। আপনি দেখেন কিরকম অন্যায় আমার দেশে হচ্ছে। আল জাজিরা যত ডকুমেন্টেশন করে প্রমাণিত হয়ে ওরা প্রচার করার পরে দেখাচ্ছে যে এটা বুয়া। কিভাবে বুয়া? এই যে আব্দুল হামিদ নামে যে কুলাঙ্গার একটা প্রেসিডেন্ট ছিল না, নারী লোভী শয়তান, তারে দিয়া এই আপনার এই আইজি এবং এই কামাল এদেরকে দিয়া, স্বরাষ্ট্রমন্ত্রী এদেরকে দিয়া তাদেরকে মাফ করাইছে without their presence in Bangladesh. তাদেরকে ভূতাপেক্ষা মাপ মানে আগেই মাফ করে দিছে। মানে ওই যে তাদেরকে যে প্রমাণ করছিল, আমার দর্শক শ্রোতারা যারা এখনো দেখেন নাই বা ভুলে গেলে আরেকবার দেখতে বলবো, তাকে যে বিয়ের অনুষ্ঠানে দেখা গেছে সেই তারিখের আগে প্রেসিডেন্ট তাকে মানে ক্লিমেন্সি করছে, তাকে অ্যামনেস্টি দিছে। এইরকম একটা কাগজ ডকুমেন্ট আমরা রেডি করাইয়া আপনি আজিজের ভাইদেরকে মাফ করা দেখানো হয়েছে, মানে to disprove that Al Jazeera was wrong. দেখেন একটা দেশের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী একজন গুন্ডার কাছে হারিস এবং জোসেফের মতো গুন্ডাকে মাফ করার জন্য আজিজের ভাই তাহলে পুরা রাষ্ট্রযন্ত্র ব্যবহার করছে, পুরা রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে আমাদেরকে চোখে ধোলা দিয়ে বুঝাতে চাচ্ছে যে Al Jazeera was wrong. But Al Jazeera was not wrong, Al Jazeera was right. পুরা দেশটাকে হারিস এবং জোসেফের মতো পান্ডা, এই যে হারিস আর জোসেফ তো বিরোধী দল থাকতে এই গোপালির সিকিউরিটি ছিল, এগুলো তো আমরা সবাই জানি, এবং সে এই জন্য খুনও করছে। এই যে একটা রাষ্ট্র, একটা মন্ত্রণালয়, দুইটা মন্ত্রণালয়, দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, আইজি, সেনাপ্রধান একজন গুন্ডার কাছে আপনি আত্মসমর্পণ করছে। আজ পর্যন্ত জোসেফ হ্যারিসের কিছু হয়েছে? হয় নাই। তারা খুনের মামলায় তাদের ফাঁসি দণ্ডপ্রাপ্ত আসামি। হ্যাঁ, আমাদের দেশের প্রেসিডেন্টের সে ক্ষমতা আছে, কিন্তু সেই ক্ষমতা প্রেসিডেন্টের না, এটা প্রধানমন্ত্রী করতে হয়। শুধু সাইন করে, ও শুধু সাইনের মালিক। বাংলাদেশের রাষ্ট্রপতির কোনো ক্ষমতাই নাই আদার দেন সংখ্যাগরিষ্ঠ দলকে ওই আপনার প্রধানমন্ত্রী হওয়ার আহ্বান জানানো ছাড়া, আর ওই যে ওই চাঁদ দেখা কমিটির সভাপতি বলতে পারেন। তো একটা রাষ্ট্র কেন আপনি এই যে সাকিব সাহেব আপনি যে বললেন কেন সে আজিজকে প্রোটেক্ট করবে না, কারণ এত বড় কাজ যদি করতে পারে গোপালি, এত বড় কাজ মানে আল জাজিরাকে ডিসপ্রুভ করার জন্য পুরো রাষ্ট্রকে ব্যবহার করে যদি এই কাজ করতে পারে, তাহলে আমরা তার থেকে কি আশা করতে পারি? আমাদের জাতি কতদিন ঘুমাবে? একটা গুন্ডার কাছে পুরা দেশ কি আমরা বিক্রি করে দিলাম? দিলাম না। রাষ্ট্রপতি বেচা, প্রধানমন্ত্রী বেচা, আমি তো
না, একটা গুন্ডা না, মানে এখানে অনেকগুলো গুন্ডা একটা সিন্ডিকেট তৈরি।
না, আমি একটা গুন্ডার কথাই বলছি, আর সব গুন্ডাদের জন্য, গুন্ডা তো এখানে অনেক আছে, মানে একটা গুন্ডা যেটা ধরা খাইছে, এই গুন্ডাকে রক্ষার জন্য গোপালি এই ভারতের পাঁচটা কুত্তিটা কি করছে, এটা তো একদিন না একদিন জনগণের সরকার যখন হবে কাগজ এগুলো তো আর হারাই ফেলতে পারবে না, এগুলো তো থাকবে
যেমন আমি যখন আজিজকে খারাপ বলছি তখন এট the same breath আমাকে কিন্তু এই বর্তমান সেনাপ্রধান যে শফিউদ্দিন তাকেও খারাপ বলতে হবে। আজিজের চেয়ে কোনো অংশে কম খারাপ কিন্তু বর্তমান সেনাপ্রধান শফিউদ্দিন, এটা আমি বিশ্বাস করি না। কারণ হচ্ছে যে আপনি দেখুন যে এই শফিউদ্দিন সে তার মেয়ের বিয়ে দিল ওই আমানত শাহ লুঙ্গির যে মালিক, এই আমানত শাহ লুঙ্গির মালিকের ছেলের সাথে সে তার মেয়ের বিয়ে দিল।
অবশ্যই।
এই সপ্তাহখানেক আগে একটা বিয়ের অনুষ্ঠান হলো, বেশ ঘটা করে।
দেখছি আমি, জি।
তো এখন এই যে বিয়ে সে দিল, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই বিয়ের অনুষ্ঠানের ৩-৪ দিন আগে তার এই শ্বশুরবাড়ির লোকজন, মানে অর্থাৎ এই আমানত শাহ লুঙ্গির যে মালিক, এই মালিক এবং তার ছেলে, তারা মিলে এই সেনাপ্রধান তাকে অনুরোধ করলো শফিউদ্দিনকে যে আমরা একটু প্রাইম মিনিস্টারের সাথে দেখা করতে চাই, একটু দেখা করার ব্যবস্থা যদি আপনি করে দেন।
সে ঠিকই তার ক্ষমতা দিয়ে Sheikh Hasina র সাথে তাদের একটা মিটিং এর ব্যবস্থা করে দিল। তারা কি করলো? ওই বিয়ের অনুষ্ঠানে কয়েকদিন আগে তারা ওই অনুষ্ঠানে গেল। তারা Sheikh Hasina র সাথে গণভবনে দেখা করলো, তারা ছবি তুললো, ছবিগুলো তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিল। তো দেখুন, এই হচ্ছে আমাদের সেনাপ্রধানের অবস্থা যে সে তার শ্বশুর, তার ওই মেয়ের জামাই এদেরকে একটা Sheikh Hasina র সাথে দেখা করার ব্যবস্থা করে দিল। এবং তারা গদগদ হয়ে ছবি তুললো, ছবিগুলো তারা ফেসবুকে আপলোড করলো এবং বুঝালো আরকি যে দেখো আমাদের কত ক্ষমতা, কত পাওয়ার। তো এই যে সেনাপ্রধান তিনি তার পাওয়ারটাকে অ্যাবিউজ করে তিনি একটা সরকার তার প্রধানের সাথে, তার সরকার প্রধানের সাথে সে তার শ্বশুরবাড়ির লোকজনের যে দেখা করে দিল মেয়ের পক্ষের। এ থেকে তো প্রমাণ হয় যে এদের মধ্যে মানে সম্পর্কটা কোন পর্যায়ে রয়েছে। যেখানে সেনাপ্রধান সবসময় থাকা উচিত তাকে একটা বিতর্কের উপরে। তিনি বিতর্কের উপরে থাকবেন। সবকিছুর কন্ট্রোভার্সির উপরে তিনি থাকবেন। এটাই আমরা এতদিন ধরে জেনে আসছিলাম। কিন্তু এখন দেখতে পাচ্ছি যে এই সেনাপ্রধান বলুন, সেনাবাহিনীর লোকজন বলুন, এদের কোনো লাজ লজ্জা কিছুই নাই। মানে যাহাই আপনার এই আজিজ, তাহাই হচ্ছে শফিউদ্দিন, এগুলি সব এক। সবই হচ্ছে একই রসুনের মানে কোয়া। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার এই ধরনের লোকজনকে সৃষ্টি করেছেন Sheikh Hasina.
আপনি কি
Sheikh Hasina র এই গত ১৫.৫ বছরের শাসনামলের সবচেয়ে বড় আমি মনে করি যে তার ক্রেডিট হচ্ছে যে তিনি আজিজ তৈরি করতে পেরেছেন, তিনি শফিউদ্দিন তৈরি করতে পেরেছেন, তিনি বেনজির তৈরি করতে পেরেছেন, তিনি যে নূর মোহাম্মদের মতো আইজিপি তৈরি করতে পেরেছেন। এবং এই যে একটা মাফিয়া সিন্ডিকেট, এটা অপারেট করার জন্য যে ধরনের বেছে বেছে কুখ্যাত ব্যক্তি যাদের মধ্যে ন্যূনতম বিবেক নেই, মানে একটা মানুষের মধ্যে যদি ন্যূনতম বিবেক থাকতো সে তো এই অন্যায়ের সে পার্ট হতো না, সে রিভল্ট করতো যেভাবে জিয়াউর রহমান করেছিল। ওই রিভল্ট করার মতো ক্যারেক্টার কিন্তু কারো নেই। আপনি বিশ্বাস করেন, এই যে Sheikh Hasina যে ১৫.৫ বছর ধরে টিকে আছে, এর পেছনে মূল কারণ হচ্ছে Sheikh Hasina জানে যে তার এই অপশাসনটাকে চ্যালেঞ্জ করার মতো তার ভেতরে কেউ নেই। যাদেরকে যাদেরকে তিনি অপারেট করছেন তারা 100% তার প্রতি লয়াল। সেটা সেনাবাহিনীর প্রধানই বলেন, পুলিশের প্রধানই বা বলেন, র‍্যাবের প্রধানই বলেন। তো এই যে আমাদের ভেতরেই এই জনসংখ্যা, আমাদের বাংলাদেশের ধরুন এখন ১৮ কোটি জনগণ আছে। এই ১৮ কোটি জনগণের মধ্যে যে বাছাই করা যে কে হবে Sheikh Hasina র নিরাপত্তা উপদেষ্টা, কে হবে আইজিপি, কে হবে আপনার এই যে পুলিশের প্রধান, সবকিছু মানে সেনাবাহিনীর প্রধান, সবকিছু তিনি কিন্তু ওইভাবেই সিলেক্ট করেছেন যে যারা তার প্রতি লয়াল থাকবে, ছাগল হয়ে ভেড়া হয়ে বসে থাকবে, কিন্তু প্রতিবাদ করবে না।